সামনে জামাই ষষ্ঠী, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি পাবদা মাছের একটা স্পেশাল রেসিপি, যেটা আমাদের বাড়িতে প্রায় হয়ে থাকে আর সকলেই খেতে ভীষণ পছন্দ করে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলে। আজও আবার হাজির হয়েছি পাবদা মাছের দারুণ একটা রেসিপি নিয়ে। পাবদা মাছ এমন কেউ নেই যে খেতে পছন্দ করে না। আবার যেভাবে pabda Macher jhol আমি রান্না করব সেইভাবে যদি রান্না করো তাহলে স্বাদটা মুখে লেগে থাকবে, কথা দিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। পাবদা মাছের রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ। এখানে তিনশো গ্রামের মতন পাবদা মাছ নিয়েছি, চারটে পিস হয়েছে। সুন্দর ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি পাবদা মাছ, জলটা ঝাড়িয়ে নিয়েছি। এখন লবণ, হলুদ আর সরষের তেল মেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। পাবদা মাছের গায়ে সুন্দরভাবে হলুদ আর লবণ আর তেল মেখে পনেরো মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। এখন শুরু করব রান্না। রান্নাটা শুরু করার জন্য বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরষের তেল। তেল আর কড়াই দুটোই এখানে ভালো করে আমি প্রথমে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব পাবদা মাছ। আমি এখানে দুটো দুটো করে মাছ ভেজে নিচ্ছি। দু ব্যাচে আমি মাছগুলো ফ্রাই করেছিলাম। মাছগুলো দেওয়ার সাথে সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে মাছগুলো ভেজে নিয়েছিলাম। প্রচুর তেল ছিটকাচ্ছিল, তার জন্য আমি ঢাকা দিয়ে মাছগুলো ভেজে নিয়েছিলাম। ওই এক মিনিটের মতন মাছগুলো ঢাকা দিয়ে মাছগুলো এক সাইডে আমি ফ্রাই করে নিয়েছিলাম। ঢাকনাটা খোলার পরে গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে আমি মাছগুলো উল্টে দিয়ে আর একবার ঢাকা দিয়ে মাছগুলো ফ্রাই করে নিয়েছিলাম। এরকমভাবেই আমি মাছগুলো ফ্রাই করেছিলাম। আমি দেখেছি মাছগুলো মাখানোর সময় লবণ, হলুদ, সরষের তেল কিংবা একটু বেসন দিয়েও যদি মাছগুলো ম্যারিনেট করে রাখা হয়, তা সত্ত্বেও মাছগুলো ভাজার সময় একটু তেল ছিটকায়। তার জন্য একটু সাবধান হয়ে মাছগুলো ভেজে নিতে হবে। তাই আমি একটু ঢাকা দিয়ে আর গ্যাসের ফ্লেমটা লো রেখে মাছগুলো ভেজে নিয়েছিলাম। মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। পাবদা মাছের যে কোনো রেসিপি রান্না করো না কেন খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এই যে মাছ ভাজার সময় তেলটা ছিটকায় তার জন্য অনেকেই এই পাবদা মাছ খেতে পছন্দ করে না। এখন মাছ ভাজা তেলের ভেতরে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, কালো জিরে। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দেবো এখানে কুচানো পেঁয়াজ, তার সাথেই লবণ। লবণ দিয়ে পেঁয়াজগুলো এখানে সুন্দরভাবে আমি ফ্রাই করে নেব। পেঁয়াজে লবণ দিলে পেঁয়াজগুলো একটু সফট তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে অ্যাড করে দেব গ্রেট করে রাখা টমেটো।
এখানে আমি কোনো রকমের আদা কিংবা রসুন অ্যাড করছি না। এই রান্নায় রসুনের ঘ্রাণটা আমার বেশ ভালো লাগে না, তার জন্য এখানে আমি রসুনটা অ্যাভয়েড করছি। আপনারা যদি চান একটু আদা অ্যাড করে দিতে পারেন। টমেটোটা ওই দুই থেকে তিন মিনিটের মতন কুক করে অ্যাড করে দেব জল। জলের পরিমাণটা একটু কম রাখবো, যেহেতু এই রান্নাটা একটু মাখো মাখো করব। এখন অ্যাড করে দিচ্ছি দুটো কাঁচা চিরা লঙ্কা। ঝোল ফুটে উঠলে অ্যাড করে দেব পাবদা মাছ। আর তার সাথে এখানে দিয়ে দিচ্ছি মাছের প্লেটে যে তেল লাগা আছে সে তেলটা একটু কাছে দিয়ে দিচ্ছি। মাছগুলি ঝোলের ভেতরে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ঝোলের সঙ্গে মিশিয়ে দেব। তারপরে এক মিনিটের মতন আমি এখানে ফুটিয়ে নিচ্ছি ঝোলটাকে। এখন অ্যাড করে দেবো বেটে রাখা পোস্ত আর সরষে। এর ভিতরে সরষের কোয়ান্টিটি একটু বেশি আছে, আপনারা চাইলে সমান সমান কোয়ান্টিটিও এখানে ইউজ করতে পারেন। সরষে পোস্তর পেস্ট অ্যাড করার পরে দু থেকে তিন মিনিটের মতন আরও আমি ফুটিয়ে নেব ঝোলটাকে। তাহলে একদম রেডি হয়ে যাবে আমাদের পাবদা মাছের এই অসাধারণ একটি রান্না, যেটা দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে অসম্ভব সুন্দর লাগে। যারা পাবদা মাছ খেতে পছন্দ করো একবার পাবদা মাছের এই রেসিপিটা ট্রাই করে দেখো, কথা দিচ্ছি অবশ্যই ভালো লাগবে। আশা করছি আজকের এই পাবদা মাছের রেসিপিটা অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে একটা কমেন্ট আর লাইকের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার রান্নার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে ওটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিও।